তাই যদি হয় বাগবাজারে বাঘের আনাগোনা, শিয়ালদহে তবে কি যায় হুক্কা হুয়া শোনা? বেলগাছিয়ায় বলছে লোকে বেলের ছড়াছড়ি, হরিণঘাটায় হরিণগুলোর গলায় তবে দড়ি। কলকাতাতেই হাতিবাগান বিরাট হাতির মেলা, ডিসেম্বরে সার্কাসেতে দেখিয়ে আসে খেলা। ট্যাংরা জুড়ে ট্যাংরা নাকি মাঠেই শুয়ে থাকে, ঘুঘুডাঙার ঘুঘুরা কি সকাল হলেই ডাকে? রাজ্য জুড়ে আর কোথা নেই রাজাবাজার রাজার, বেহালার ওই পথে ঘাটে বেহালারই বাজার। গোলদিঘিটা বলের মতো, লাল দিঘিটা লাল। বালিতে কি বালি শুধু, তালতলাতে তাল। জোড়া সাঁকোয় সাঁকো কোথায় দেখি না তো গেলে। উল্টো কথার উল্টো পুরাণ উল্টো ডাঙায় মেলে।